ভেতরে নাম কামিয়ে তারপরে বাইরের দিকে দৌড়াতে মানুষের অনেক অবস্থা খারাপ হয়ে যায়, দৌড়াতে দৌড়াতে আর সে কুল খুঁজে পায় না। আমি আগে কুল ঠিক করেছি, তারপরে পুলের মধ্যে জল দিয়েছি।
Glitterist ই গ্ল্যামার ম্যাগাজিনের প্রথম ইভেন্ট হয়ে গেল দক্ষিণ কলকাতার এক স্টুডিওতে। এটি ছিল Glitterist Ethnic Elegance by SAJAO। সাজাও একটি বুটিক যারা অন্যতম ব্র্যান্ড হিসেবে গ্লিটারিস্টের সঙ্গে যুক্ত ছিল। ইভেন্টে উপস্থিত ছিলেন এই ম্যাগাজিনের এডিটার ইন চিফ শুভজিৎ বর্মন, সাজাওয়ের কর্ণধার আকাঙ্ক্ষা সরকার, ফটোশুটের মডেল, মেকআপ আর্টিস্ট, ডিজাইনার এবং ফটোগ্রাফাররাও। এই photoshoot এ এসে তাদের কেমন লাগলো জানুন Field Gossip এর এই কভারেজে।
Glitterist magazine এ এথনিক এলিগেন্স যে শ্যুটটা হচ্ছে, সেটা শ্যুটটার ব্যাপারে যদি একটুখানি সংক্ষেপে জানাও।
এথনিক এলিগেন্সটার ব্যাপারটা হচ্ছে যে আমরা সারা বছর বাঙালিরা এথনিক ওয়্যারসই পরি, শাড়ি বলো যারা মহিলাদের জন্য আর পাঞ্জাবি পুরুষদের জন্য। তো এই শাড়ি আর পাঞ্জাবিকেই মানে আমরা মেনলি ফোকাস করে আমরা শ্যুটটা করছি। আর আমাদের এই শ্যুটটার পেছনে হচ্ছে একটা দু রকমের প্ল্যান রয়েছে, একটা হচ্ছে প্রোগ্রেস প্ল্যান আর সেকেন্ডটা হচ্ছে বিজনেস প্ল্যান। প্রোগ্রেস প্ল্যানটার মধ্যে ব্যাপারটা যদি বলো তাহলে হচ্ছে Glitterist magazine কে আমরা রিজিওনালি অনেকটা রিচ করাতে চাইছি, যেটা হচ্ছে বিভিন্ন মডেলস যারা রয়েছে বা আপকামিং যারা হচ্ছে ইন্ডাস্ট্রিতে আসতে চাইছে সে সমস্ত মানুষের কাছে আমি Glitterist magazine কে ছড়িয়ে দেওয়ার জন্য বা Glitterist magazine কী সেটা জানানোর জন্য আমরা এই পদক্ষেপটা নিয়েছি এই ধরনের একটা ইভেন্টের মাধ্যমে। এটা একটা শুরু, তারপরে আমরা আরও অনেক কিছু করতে থাকবো ডে বাই ডে। আর যদি বলে বিজনেস পার্সপেক্টিভ থেকে, সেটা হচ্ছে যে যেই সমস্ত ব্র্যান্ডরা বুটিক ব্র্যান্ড ধরো আজকে চারদিকে আমরা দেখে যাই মা বোনেরা দিদিরা অনেক বুটিক ব্র্যান্ড খুলে বসেছে, অক্সিডাইজ জুয়েলারি বিজনেস করছে, সেরকম ধরনের যারা ব্র্যান্ড রয়েছে তারা যদি চায় বা ডিজাইনার যারা রয়েছে তারা যদি চায় যে আমরা নতুন মার্কেটে আসছি, আমরা হচ্ছে কিছু মডেলসকে দিয়ে শ্যুট করতে চাইছি, তো they can contact us. আমরা তাদের জন্য একটা এরকমই একটা ইভেন্ট একটা অর্গানাইজ করে দিতে পারি, যেখানে তারা বাল্ক নাম্বার অফ মডেলসকে পাবে একটা শ্যুটের জন্য একটা অল্প স্বল্প খরচার মাধ্যমে।
Glitterist magazine তো ওয়ার্ল্ড ওয়াইড একটা পরিচিতি রয়েছে, তো সেখান থেকে এতদিন পর রিজিওনাল মার্কেটে আসার ভাবনা কেন? মানে আগে তো মানুষ রিজিওনাল মার্কেট দিয়ে শুরু করে তারপরে ওয়ার্ল্ডে কানেক্ট করে, তো তোমার এই ভাবনাটা কেন?
না, আমার ব্যাপারটা বলো তো কি, আমার ব্যাপারটা হচ্ছে যে আমার একটু ওভালে টেস্ট খেলতে আমার বেশি ভালো লাগে, মানে ইংল্যান্ডের মাঠে একটু টেস্ট খেলবো, তারপরে গিয়ে ইন্ডিয়াতে খেললাম সেটা ঠিক আছে, আমার একটু এরকম টাইপের ভালো লাগে। হ্যাঁ, তো এটা part of joke, but ব্যাপারটা হচ্ছে যে দেখো আমি ইন্টারন্যাশনালি একটা প্ল্যাটফর্মকে চয়েস করেছি, রিজিওনালি প্রচুর লোক রয়েছে, আমি দেখেছিলাম ইন্টারন্যাশনাল প্রচুর লোক রয়েছে, বাট আমার টার্গেটটা ছিল রিজিওনালকে স্কিপ করে আমি ইন্টারন্যাশনালে কাজ করবো, আর যেটা টার্গেট করেছি সেটাতে আমি সাকসেসফুল। তো এবার আমি চাইছি বাইরে যখন নামটা হয়ে গেছে তখন ভেতরে ঘরে নামটা কামানোটা ইজি হবে আমার জন্য, সেইটার জন্যই আমার এটা করা। কারণ ভেতরে নাম কামিয়ে তারপরে বাইরের দিকে দৌড়াতে মানুষের অনেক অবস্থা খারাপ হয়ে যায়, দৌড়াতে দৌড়াতে আর সে কুল খুঁজে পায় না। আমি আগে কুল ঠিক করেছি, তারপরে পুলের মধ্যে জল দিয়েছি।
আর আজকে শুটে কতজন মডেল রয়েছে মেল ফিমেল ক্যাটাগরিতে? সেগুলো যদি একটু।
টোটাল এই ইভেন্টটার জন্য আমরা যে গুগল ফর্ম রিলিজ করেছিলাম তাতে 87 জন হচ্ছে এন্ট্রি করেছিল। তার মধ্যে টপ 14 ফিমেল মডেল আর টপ 5টা মেল মডেল সিলেক্ট হয়েছে।
আর আজকে শুটের মধ্যে কি কি ড্রেসেস চেঞ্জেস কি কি রয়েছে বা কিছু সেটা যদি একটু বলো।
আজকে হচ্ছে প্রত্যেকটা মডেলকে আমরা দুটো করে চেঞ্জ করাচ্ছি, মেল মডেলসকে দুটো পাঞ্জাবি আর হচ্ছে ফিমেল মডেলকে দুটো শাড়ি।
কেমন লাগছে তোমার ব্র্যান্ডকে অ্যাসোসিয়েট করতে পেরে?
আমার তো খুব মজা হচ্ছে, খুব দারুণ লাগছে, কারণ আমি সিরিয়াসলি বলছি এটা আমার ফার্স্ট টাইম আমি আর কি এরকম টাইপের একটা magazine শুটে এসেছি। এরপর মানে আগে আমি কোনোদিনও করিনি। So I am really very excited and looking forward to it.
এবং তোমার ব্র্যান্ডের যে মডেল রয়েছে আর কি, তাকে যে লুকটা দেখতে পাচ্ছি, লুকটার ব্যাপারে যদি একটু বলো।
হ্যাঁ, দেখো লুকটা হচ্ছে একদম মানে যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলে থাকি, ঠিক আছে, তো ওয়েস্ট বেঙ্গলে তো প্রচুর গরম, প্রচুর হিউমিডিটি, তো তার জন্য একটুখানি যারা আর কি ডেলি ওয়্যারের কোনো কাপড় আর কি পরতে চায়, যারা অফিস গোয়িং আছে বা ডেলি যারা বেসিসে শাড়ি পরে, তো তাদের জন্য আর কি এই টাইপের একটা শাড়ি আমি আর কি এনেছি। এই শাড়িটা হচ্ছে শান্তিনিকেতনে আর কি এরকম টাইপের কাজগুলো আর কি দেখতে পারবে। অ্যাপ্লিকের উপরে এই শাড়িটা করা, পিওর কটনের উপরে অ্যাপ্লিক করা রয়েছে, আর এর মাঝের মধ্যে কিছু কিছু এরকম কবিতা লেখা আছে। তো এটাই আর কি এই শাড়িটা। আর এই যে মডেল পরেছে খুবই সুন্দর লাগছে ওকে, খুবই সুন্দর, মানে খুব ভালোভাবে এটা ক্যারি করেছে, তো এটাই আর কি।
আমার নাম ইশরাফিল আলী। আমি presently as a model and actor হিসাবে ইন্ডাস্ট্রিতে কাজ করছি। আজকে আমি অ্যাজ আ মডেল পারফর্ম করছি গ্লিটার্স magazine এ। আর আপনারা শুনেছেন এটা season 1 and I am very blessed to get this opportunity, যেহেতু এটা সিজন 1 প্রথমবার হচ্ছে and I am the model performing in this Glitters magazine, so I am very honoured to perform here today.
কেমন লাগলো শুট করে? তোমার তো একটা লুকে তো দেখলাম, আর একটা লুকে একটু বলো।
It's very professional. যে কজনই আছেন ফ্লোরে, মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে ফ্লোরে ইনচার্জ যে কজনই আছে তারা খুবই প্রফেশনাল। আর আমাদের সাথে মডেলসদের সাথে যে কোঅর্ডিনেট করে যে একটা ভালো আউটপুট বার করাটা, ওইটা আমার খুব ভালো লাগলো। আর প্রফেশনালিজমটা নিয়ে তো কোনোই কথা হবে না।
আমি রাজনন্দিনী গুপ্ত, আমি কারেন্টলি বিকম পড়ছি অ্যান্ড ফ্রিল্যান্সে মডেলিং করি।
গ্লিটারিস্টের সঙ্গে তো আপনি এখানে জয়েন করেছেন, ফিলিংসটা কিরকম এবং সবার সঙ্গে কোঅপারেশন কেমন হচ্ছে?
ইয়েস, আমি রিসেন্টলি জয়েন করেছি। কর্পোরেশন ভীষণ ভালো রয়েছে and specially I think it's a very good platform for the modelling future, যদি আমি ক্যারিয়ার বানাতে চাই ফর that.
আজকে শুটটা কেমন লাগলো?
Lovely, love the outfits, love the attire, everything.
এবং সাজাও ব্র্যান্ডের আজকে যে পোশাক দিচ্ছে, কেমন লাগছে পোশাক আউটফিট?
ভীষণ ভালো লাগছে, as you can see it's a very gorgeous outfit, ভীষণ ভালো লাগছে।
I am Debankan Ghosh and আমি আজকে এখানে এই ইভেন্টটাতে এসেছি। খুবই ভালো লাগছে, খুবই ওয়েল অর্গানাইজডভাবে হচ্ছে সব কিছু। আমাদের কমফোর্টেবলটাকে ওরা সবসময় অলওয়েজ রেখেছে, আমাদের কোনো হ্যাপাজার্ড ফিল হচ্ছে না।
আজকে এখানে কি করছেন?
আজকে এখানে এদের এথনিক ইভেন্ট যেটা রয়েছে, সেই ইভেন্টটা আমি অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্স করতে এসেছি। এটা এদের ফার্স্ট ইভেন্ট এরকম, সো অবভিয়াসলি এটার একটা আলাদাই মাত্রা রয়েছে, এক্সাইটমেন্ট রয়েছে আমাদের সবার অ্যাজ এ টিম মেম্বার হিসাবে।
গ্লিটারিস্টের সঙ্গে আপনার এক্সপিরিয়েন্স?
একদম প্রথম থেকে, জার্নি ফার্স্ট টাইম থেকেই আমি গ্লিটারিস্টের সাথে রয়েছি। বহু বছর ধরে চিনি এবং ও নিজেই আমাকে এই ধরনের যখন কনসেপ্টটা শুরু হয়েছিল এটা নিয়ে কথা হয়েছিল এবং তারপরে যে অপরচুনিটিটা ও দিয়েছে আমাকে সেটা অবভিয়াসলি আমার জন্য খুব বড় একটা ব্যাপার।
I am celebrity makeup artist Vandana Shaw Rakshit. I am into this profession from last 7 years. Actually, I was a web. I have done my web engineering and I have done 6.5 years in a job in MNC the in Delhi. ওখানে ছিলাম আমি 6.5 বছর পর এখানে আমি একটা এই প্রফেশনে এসেছি। এটা একটা জিনিস বলি, লাইক আমি ছোটবেলা থেকে একটা মানে কি বলবো, আর্ট অ্যান্ড একাডেমির সাথে যুক্ত ছিলাম। 7 years I into this profession. মানে এখানে এই জন্যই হয়েছি কারণ আমি ছোটবেলা থেকে ওই পেন্টিং, এই তো এখন আমার এদের ফেস মনে হয় যে আমি কোনো পেন্টিং করছি, playing with colours and all.
এই গ্লিটারিস্টের সঙ্গে আপনি জয়েন হয়েছে কতদিন?
এটা বছর খানেক হবে।
কিরকম এক্সপিরিয়েন্স?
খুব ভালো, খুব ভালো।
আপনি শুটের এক্সপিরিয়েন্স নিয়ে একটু শেয়ার করুন।
আমি শর্মিষ্ঠা ময়ূরাক্ষী, এসেছি বাসভূমি থেকে। আজকে সত্যি শ্যুটটা আমার কাছে একটা স্বপ্ন। আমার একটা সুন্দর জায়গায় মানে গ্লিটারিস্টের সাথে কাজ করে আজকে আমার ভীষণ ভালো লাগছে। যদিও আমার কোনো কাজ শুরু হয়নি, আজকে আমার সাথে সবাই খুব ভালো বিহেভিয়ার করেছে, বিশেষত মেকআপ আর্টিস্ট যে এত ভালো করে সুন্দর করে সাজিয়েছে যে আমি নিজেই নিজেকে চিনতে পারছি না। তো এত ভালো লাগছে, সবাই এত হেল্পফুল। গ্লিটারিস্টে আবারও কাজ করার জন্য আমার মানে মনের বাসনা রইল।
আমি তো ধরুন মেকআপ স্পেসিফিকলি কোনো রুলস হয় না, যেটা ওর মধ্যে লেগেছে কয়েকটা জিনিস। She is already very beautiful. I don't think anybody কোনো বিউটিফুল না, আমি সবারই মধ্যে সৌন্দর্য দেখতে পাই, জাস্ট আমি এনহ্যান্স করে দিয়েছি, এটুকুনি।
নমস্কার, আমি সৌরভ দাস। আমি একজন প্রফেশনাল মডেল এবং অভিনেতা। আজকের এই শ্যুটটা করে আমার সত্যিই খুব ভালো লাগছে। আর বলতে নয়, গ্লিটারিস্ট magazine আর এই যে স্পন্সার্ড বাই দেখতে পাচ্ছেন আপনারা, ব্লিং এক্সিলেন্ট, ইভেন সাজাও, বন্দনা, ইভেন নোভাও, এরা স্পন্সার্ড করেছেন। আর আজকের শ্যুটটা ভালো হোক, সবার আনন্দ সহিত হোক। ধন্যবাদ।
যে পুরো শ্যুটটা করে কেমন লাগলো?
बहुत अच्छा फीलिंग है, एक्सपीरियंस बहुत अच्छा है। This is my first time here, but it's great. Fabric is this brand is very beautiful and the sari and the color and the fabric is also very good.
GLITTERIST के साथ काम करने से कैसा लगा?
अच्छा, बहुत अच्छा एक्सपीरियंस है, सब कुछ ही अच्छा है।
कैसा लगा?
And you want to work in future also?
Yeah, I would love to work with them.
Glitterist magazine আজকে যে photoshoot হচ্ছে এবং তোমরা ফটোগ্রাফার হিসেবে রয়েছে, তো পুরো শ্যুটটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে, যথেষ্ট ভালো শ্যুট হচ্ছে, অনেক মডেলস এসছে, রিনাউন্ড মডেলস এসছে, খুব ভালো লাগছে।
সকাল থেকে আছি একসঙ্গে, কাজ হচ্ছে সবাই মিলে। গ্লিটারিস্ট magazine এর এই নতুন উদ্যোগটা খুব ভালো, আমরা সবাই মিলেই আলাপ পরিচয় হচ্ছে, নতুন লোকেদের সাথে কাজ হচ্ছে একসঙ্গে, খুব ভালো লাগছে।